I want nobody but you.
তো তো বন্ধুরা পুরো ময়ে ময়ে হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। The Puja অফিসিয়ালে সবাইকে স্বাগত জানিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, ব্লগটাও স্টার্ট করে দিয়েছি। তো এখন এসেছি জামা কাপড় মেলতে। তো চলো জামা কাপড়গুলো ঝটপট করে মেলে দিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটা।
언젠가부터였을까?
তো বন্ধুরা তারপরে হচ্ছে দেখো চায়ের পরে এখানে হচ্ছে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ভাতটা হতে থাক, তো ভাতটার পরে তারপরে আমি তরকারিগুলো করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো।
I'm going, going, going crazy. I'm going, going, going crazy. 무뎌져 버린 내 가슴이 뛰어. I'm going, going, going crazy. Yeah.
তো বন্ধুরা আজকে দেখো মাংস তরকারিটা আমি করছি একদম লাল লাল করে। তো আজকে হচ্ছে একটু ঝালটাও বেশি দিয়েছি, আর আজকে আমার না ঝোল ঝোল খেতে ইচ্ছা করছে না, ভাবছি একটু রান্নাটা আজকে একটু কষা কষা করব। তো দেখো কষাটাই দেখে মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে। আর গরম জল একটু দেবো, তো তার জন্য হচ্ছে পাশে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে গরম জল।
তো এখন হচ্ছে বিকেলবেলায় বিকেলবেলা একটুখানি আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। আর হচ্ছে সন্ধ্যা দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো একটু শুয়েছিলাম। তো এখন হচ্ছে মানে বিকাল সন্ধ্যায়, এখন সন্ধ্যা নেমে পড়বে কিছুক্ষণ পরেই। তো এখনও আলো আলো আছে আর প্রচণ্ড ঠান্ডা, বাইরে বেরোনোই যাচ্ছে না। আর তো আমার ছেলেও নেই, ছেলে গেছে বাবার খেলা দেখতে, তো বাবা খেলছে ওখানটায়, মানে ও ওখানটায় গেছে খেলা দেখতে। আর আমি এখন বাইরে না কিছু জামা কাপড়ও আছে, সে জামা কাপড়গুলো তুলতে হবে। তো চলো জামা কাপড়গুলো এখন একটুখানি তুলে নিই। আর এরপরে এবারে আজকে বলেছিল যে বৃষ্টি হবে, তো বৃষ্টি হবে বৃষ্টি হবে হবে করে বৃষ্টি হবে হবে করে বৃষ্টিটা আর হলো না। এই দেখো এখানে সব চাদরগুলো কেচেছিলাম, তো ভাবছি যে চাদরগুলো একটুখানি থাক, একটু শুকিয়ে যাক, তো একটু অপেক্ষা করছি। আর এখন ঘরে কেউ নেই, শ্বশুরমশাই দেওর হচ্ছে ঘুমাচ্ছে, মানে টিভি দেখছে, আর আমি একা একা এখানে ঘুরছি। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের সাথে একটুখানি কথা বলে নিচ্ছি। তো ছেলে এখন এসেছিলো, ছেলে হচ্ছে জল তেষ্টা পেয়েছে বলে একটা জলের বোতল নিয়ে গেল এখন। তো জলের বোতল নিয়ে গেল আর জল তেষ্টা পেয়ে গেছে ওর। তো এই হলো ব্যাপার। তো আমি কি করব, আমি একা একা এখন ঘুরছি।
আর তোমাদেরকে একটা জিনিস দেখায় এখন, দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, না হলে দেখানো যাবে না। এই যে ওই গাছটা দেখছো, এই যে এই গাছটার উপরে এটা হচ্ছে একটা সুপারি গাছ। এখানে না দুটো কাকঠোকরা পাখি আসে প্রতিদিন সকালবেলা, ঠক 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 করবে প্রতিদিন। এই যে এই দুটো, এই যে এই দুটো, এই যে। আর দেখো ওয়েদারটা কিরম মেঘলা ওয়েদার, পুরো মেঘলা আর সেরকম ঠান্ডা। তো প্রচণ্ড। এবার এই পাখিগুলো আসে তো এতটা আওয়াজ করে ঠক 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 করে, আমি কিছুদিন ধরে বুঝতে পারছি না যে কিসের আওয়াজ কিসের আওয়াজ। এবার ঠক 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 করছে। এবারে একদিন আমি তারপর দেখতে পারলাম যে গাছের ওপর দেখলাম দেখলাম ওই কাকঠোকরা পাখি, ওই কাকঠোকরা পাখি সবসময় ঠক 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 করেই যায় চব্বিশটা ঘন্টায় পারলে। মানে এটাই হচ্ছে ওদের বাড়ি, বাসস্থান করে নিয়েছে। তো গাছটা এরকম শুকিয়েই গেছে, কিন্তু পাখিগুলোর বেশ জায়গাটা বেশ ভালো হয়েছে। ও তো চলো আবার পরে আসছি, চলো।
তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে আমি একটু রেডি হয়ে গেছি একদম হালকাভাবে। তো এখন যাচ্ছি যেখানে খেলা হচ্ছে ওখানে বেরিয়ে যাচ্ছি। তো চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও চলো। তো এখানে দেখতে পাচ্ছ গুটি গুটি পায়ে আমি একা একা আমি চলতে শুরু করলাম।
একটা চোখ ছোট একটা চোখ বড় লাগছে কেন, কি হয়েছে?
এটা চোখে বল লেগে গেছে।
এই যে এই এখানে আমার ছেলে,
কি বল লেগেছে?
তো ছেলে বায়না করছিল ফুচকা খাওয়া, তো দাদু বলেছে ঠিক আছে ওকে ফুচকা খাইয়ে আনতে, তার জন্য আমি এসেছি। আর এখন আমি চলে যাব। আর ওখানে হচ্ছে ফুচকা।
না টাকা দিতে এরা এসছে গো।
দেখ বাবা তুই দেখ না, আমি চলে যাচ্ছি। আমি এখন এই যে পাতা নিয়ে নিয়েছি আমরা, এখন ফুচকা খাওয়া হবে। এই যে কালকের মতো, কালকে ফুচকা খেয়ে খেতে ফেলেছিলিস তো কালকে।
না কাঁধে ফেলে চোখ জল থেকে জল বেরোচ্ছে, অনেক লঙ্কা দেবে তাও।
তো লঙ্কা দিয়েছে,
হাজার
একদম ঝালে একদম।
লটটা পুট্টি খাবো, লটটা পুট্টি।
হ্যালো বন্ধুরা, তো এখন দেখতেই পাচ্ছি আমি একটু সাজুগুজু করেছি। তো এখন হচ্ছে শর্ট ভিডিও করছিলাম, আর এক্ষুনি হচ্ছে দেখো হাফ পুরো, তো এই এই এগরোল এগরোলটা হচ্ছে টিফিনে দিয়েছিল, তাই তো?
হুম।
তুমি নিয়ে চলে আসছো?
তো টিফিনে দিয়েছিল, ইনি তো খাওয়ার লোক না, তাই ঘরে নিয়ে চলে এসেছে। এখন হচ্ছে ছেলেকে দিয়েছে, তো ছেলে খাবে। তো ছেলের খাওয়া মানে বাবার খাওয়া, তাই তো?
হ্যাঁ।
তো তো এই হলো ব্যাপার। তো আমি হলাম একটু নিয়ে যাও টিফিন। তো এখন দেখি খেয়ে দেখি, এখানে লিপস্টিক লাগা কেন, কে খেয়েছে?
লিপস্টিক কোথায়? সস।
এই যে সসটা মনে হচ্ছে লিপস্টিক লেগে রয়েছে।
তুমিও তোমার লিপস্টিক আছে লেগে আছে দেখি
খেয়ে নি।
আছে
তো তো বন্ধুরা পুরো ময়ে ময়ে হয়ে গেছে পুরো।
হেরে গেলাম।
তোমাদের দাদা ভাই হেরে হেরে টেরে চলে এসেছে, রেগে গেছে, আর খেলাও দেখেনি, আর ঘরে চলে এসেছে। তো সবসময় জিতলে জিতলে হয় বলো, জিতলেও মানে কি কি বলে,
হারতেও তো হবে।
হার কেউ জিতনা কে বাজিকার কেহতে হ্যাঁ না, কি একটা কথা আছে না হিন্দিতে, কি বলে?
এক এত বড়
হ্যাঁ কি বলে কথাটা কি, আমার তো হিন্দি ফিন্দি অত আসে না। তো মন খারাপ করে এই যে হেরে গেছে, এই চলে এসেছে, আর খেলাও দেখলো না বন্ধুদের খেলা, সবাইকে টাটা বাই বাই করে ঘরে চলে এসেছে। এই নিয়ে তিনবার মনে হয় সেমিফাইনালে উঠেও হেরে গেছে। তো এই হলো ব্যাড লাক। তো এখন বলছে যে এখন আমি আর খেলাধুলা করব না, এর পরের বছর দিয়ে ছেলে এবার খেলবে, ছেলের ভরসায় ছেড়ে দিয়েছে, মানে ছেলের ওপর সব ছেড়ে দিয়েছে, তাই তো পাপা? তো আমাদের হাসি লাগছে। তো কি আছে, হেরেছে তো কি আছে, যদি যদি বিরাট কোহলি তারপরে সব বড় বড় খেলোয়াড়রা যদি হারতে পারে তো তাদের মনে কতটা কষ্ট হয়। তুমি তো একটা ছোটখাটো খেলোয়াড়, তো কি আছে তোমার কি বক্তব্য পাপা, তুমি বলো বলো কি ধোনি কি হয়েছে বলো
অ্যানিও ধবি ধোনি, অ্যানিয়া ধোনি বড় বড় প্লেয়ার আছে ক্রিকেটে।
কি? হ্যাঁ, বড় বড় প্লেয়াররা যদি হেরে যেতে পারে তো এটা তো আমাদের ছোট প্লেয়ার, তাই না? পুরো ময়ে ময়ে হয়ে গেছে।
পুরো ময়ে ময়ে হয়ে গেল।
তো সত্যি হাসি হচ্ছে, কিছু করার নেই, তো ঠিক আছে, তো ঠিক আছে, কোনো ব্যাপার না, পাড়ায় খেলা হয়েছে গেছে, হ্যাঁ আবার হবে, আবার হারবে, আবার জিতবে, ঠিক আছে, পরের বছর দেওয়া তুমি।
স্টেডিয়ামেও হেরে যাচ্ছে, ওখানে তো আবার হবে, আমিও নাম দেবো।
ইস ছি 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 ছি। তো এই হলো ব্যাপার। তো চলো এখন হচ্ছে
इसका तो मोई मुई हो गया।
ময়ে ময়ে হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে মাথাটা এখন ঠান্ডার সময় তো ঠান্ডা করানো যাবে না, তো চলো একটু গরম গরম চা দিয়ে মাথাটাকে একটু ফ্রেশ করে। আর এখানে খাচ্ছে Biscuit খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বিস্কিট খাচ্ছে।
What?
তো এখনো তো খেলা হচ্ছে, তো তো এখন ও আর যাবে না মনে হয়, তো চলে এসেছে।
Biscuit.
তো চলো এখন বসাবো চা, তো এখন দুধ চা বসাবো। তো চলো আমাদের সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
খাওয়াতে।
তো এখন হচ্ছে বসিয়েছি হচ্ছে তরকারি গরম। তো তো দেখো এখন হচ্ছে ছেলেকে, ছেলে হচ্ছে এখন খাওয়া দাওয়া করবে, তো সকালে স্কুল আছে, তাই এখন ঝটপট করে খাইয়ে দিচ্ছি। আর হচ্ছে তো এখন হচ্ছে তরকারিটা বস গরম বসিয়েছি। আর আজকেও কি খাবে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। তো চলো আজকে ব্লগটা কিন্তু আমি এখানে শেষ করে দিচ্ছি। তরকারি সবে গরমে বসিয়েছি, তো তরকারিটা আস্তে আস্তে গরম হচ্ছে। আর ও আজকে বলেছে ইয়ে খাবে, মুড়ি দিয়ে মাংস খাবে। এই যে এখানে অল্প কটা মুড়ি নিয়ে নিয়েছি। তো ও হচ্ছে রবিবারে হচ্ছে মাংস হলেও মাংস একবেলা ভাত খেয়ে নিলেও আর রাতে আর ভাত খায় না, তো ওর জন্য তার জন্য হচ্ছে মাংস আর মুড়িই খাবে ও। তো রাত্রিবেলা মুড়ি মাংস খেতে ভালোই বাসে। আর তো এই হলো ব্যাপার। আর এখানে হচ্ছে লেগ পিসটা ওর জন্যই নেওয়া, তো দুপুরবেলায় খাইনি, যেহেতু ওই খেলা দেখতে গেছিলো খাইনি। তো এখন ওকে লেগ পিসটা দিয়ে দিলাম, আর একটু ঝোল আলু দেবো। অনেকটাই মাংস আছে, মনে হয় কালকেও হয়ে যাবে মাংস আমাদের। এক অনেকটাই মাংস এনেছিলাম আজকে কিনে। এই যে তো বেশি ঝোল দেবো না, ও যদি ঝাল লাগে একটু নরম মাংস পছন্দ করে। তো এই যে দিয়ে দিলাম। তো চলো পাপা চলে আসো। আর দেখো এখানে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে এখানে শুয়ে আছে, খেয়ে ঘুমিয়ে পড়বে, সকালে স্কুল আসছে। চলে আসো, আছো খাবে, আসো। ওটা পেতে নাও মাদুরটা, নিচে ঠান্ডা আছে, আস্তে করে পাতো, ছোট করে। দেখো কত কাজ করে, দেখেছো? বাবা বাবা বসে পড়লো।
আমি হাত ধোয়ার জল দিচ্ছি, বসো। এই যে। তো বন্ধুরা আজকে ব্লগটা আর বেশি বাড়ালাম না, তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আজকে ব্লগটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, the Puja official. তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। কালকে আসছে একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো চলো টাটা, পাপা টাটা করে দাও, বলো গুড নাইট। তো চলো আবার কালকে দেখা হচ্ছে।